ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত করার জন্য পুলিশের কাছে কিন্তু অনেক ধরনের পদ্ধতি থাকে, কারণ পুলিশের অফিসার যারা হন তারাও তো যথেষ্ট শিক্ষিত জায়গা থেকেই তারা আসেন। তাদের জীবন জীবিকাও তো কোনো না কোনোভাবে শিক্ষকদের দ্বারাই সংগঠিত হয়েছে। একজন আমিও শিক্ষক হিসেবে মনে করি যে শিক্ষক সমাজের আন্দোলনকে কিন্তু পুলিশ ট্রিট করলে আরো ভালোভাবে করতে পারত। সেখানে কিছু কিছু শিক্ষকদের মধ্যেও সকলের আচরণ একই রকম হবে তা নয়, অনেক ক্ষেত্রে তাদের মধ্যেও কিছু উদ্ধত্ত, তাদের মধ্যেও কিছু উগ্রতা, এরকমও ছবি উঠে এসেছে। কিন্তু সেই মুষ্টিমেয় কিছু জনের জন্য সমগ্র আন্দোলনের প্রত্যেক শিক্ষকের বিরুদ্ধে যদি পুলিশের এই ধরনের আহ আক্রমণাত্মক কর্মকাণ্ড কিন্তু ভালো দেখায় না, মানুষ ভালোভাবে নেয় না, সমাজ ভালোভাবে নেয় না, এটা হওয়া উচিত নয়। এবং খুবই দুর্ভাগ্যের যে আজকে শিক্ষক সমাজ অর্ধনগ্নভাবে রাস্তায় হাঁটছে।
আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের আর কি চাকরি চলে গেছে এবং সেই চাকরিহারা প্রার্থীরা বারংবার তারা রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়ে পথে নেমেছে। সেটা কখনো আহ মানে নর্মাল অবস্থায় তারা আন্দোলন করেছেন এবং আমরা কিছুদিন আগেই দেখলাম যে অর্ধনগ্ন হয়ে তাদের একটা আন্দোলন আর কি তারা শিয়ালদাহ থেকে শুরু করেছিলেন এবং প্রত্যেকবারের ক্ষেত্রেই দেখা গেছে যে পুলিশের তৎপরতা অন্যান্য ক্ষেত্রে যতখানি থাকে তার তুলনায় অনেকাংশে বেশি এবং একদম যে শিক্ষক তাদেরই সন্তানদেরকে শিক্ষা দিয়ে বড় করছেন, মানুষ করছেন, তাদের কলার ধরে কাউকে ফেলে মারতে মারতে, কাউকে টানতে টানতে রক্তাক্ত অবস্থায় তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। এবং অধিকাংশ ক্ষেত্রেই সাংবাদিকরা যখন প্রশ্ন করতে গেছিল যে তারা তো আন্দোলন সংগঠিতই করতে পারেনি, তারা এসে জড়ো হওয়ার মতো অবস্থাতেও আসেনি, কাউকে বাস থেকে নামিয়ে, কাউকে সন্দেহ করে, এমনকি পরে গিয়ে দেখা যাচ্ছে সে হয়তো শিক্ষকই নয়, সেই ধরনের মানুষজনকে এই যে এতখানি তৎপরতা, এই এতখানি তৎপরতা কেন এবং কোথাও গিয়ে এতখানি অমানবিকতা কেন তাদের সঙ্গে ঘটানো হচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
যেটা বলবো সেটা খুব দুর্ভাগ্যজনক। পুরো বিষয়টা, এই যে আজকে ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল হয়েছে, ঘটনার সূত্রপাত থেকে শুরু করে এখনো পর্যন্ত যা চলছে, এবং ভবিষ্যতে যেটা চলতে পারে বলে আমি আশঙ্কা করছি, সমস্ত দিক দিয়েই বলবো সবটা দুর্ভাগ্যজনক হচ্ছে, সবটাই অপ্রয়োজনীয় ঘটনা ঘটছে এবং সবটাই রাজনৈতিক দুষ্টচক্র দ্বারা ঘটছে। কেন বলছি এই কথা? প্রথমে আপনার প্রশ্নের সরাসরি উত্তরে দিই, তারপর আমি এই বক্তব্যটাও খানিকটা তুলে ধরার প্রয়োজন মনে করছি যে এই ছাব্বিশ হাজার শিক্ষকদের আজকে যে দুর্গতি ঘটেছে, শুধু ছাব্বিশ হাজার জনের সাথে দুর্গতি ঘটেনি, দুর্গতি ঘটাটার সংখ্যাটা আরো বেশি আছে। কেন আছে সেটা পরে বলছি। প্রথমে যেটা বলি যে পুলিশের অতি সক্রিয়তা নিয়ে যে আপনি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নটা সমীচীন, সেটা না হওয়াটা উচিত, নিশ্চিতভাবে উচিত। প্রত্যেকটা আন্দোলন এক একটা শ্রেণীর তরফ থেকে আসে। আরজি করের সময় আমরা যে আন্দোলন দেখেছিলাম, সেখানে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে যে আন্দোলনটা এসেছিল, এখানে শিক্ষকদের তরফ থেকে আন্দোলন এসেছিল। বিভিন্ন সময় সামাজিক বিভিন্ন জায়গা থেকে, সমাজের বিভিন্ন স্তরের মানুষদের থেকে একটা আন্দোলন সংগঠিত হয়। সমাজের প্রত্যেকটা শ্রেণী সামাজিক দায়বদ্ধতা থাকে, সমাজের এক একটা শ্রেণী এক একভাবে সমাজের দায়িত্ব পালন করে থাকে, ফলে তাদের প্রিন্সিপালসগুলো ডিফারেন্ট হয় এবং তাদের এক্সিস্টেন্সগুলো ডিফারেন্ট হয়। ফলে সকলের সাথে সমান রকম আচরণ, একই রকম আচরণ করা যায় না। প্রত্যেকের আন্দোলন করার পদ্ধতি আলাদা থাকে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে প্রতিবাদ আন্দোলন দেখেছি। যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন দেখেছিলাম হঠাৎ করে পশ্চিমবঙ্গের বুকে একটা ছাত্র সমাজ গজিয়ে উঠেছিল। তারা আজকে কোথায় আছে বলতে পারবো না। তারা নবান্ন অভিযান করেছিল। সেই সময় যে আক্রমণের যে ঝাঁজ, যে প্রকৃতি, পুলিশ বাধা দিতে আসবে ল অ্যান্ড অর্ডারকে প্রতিষ্ঠিত করার জন্য, এবং যুগে যুগে ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত করবার জন্য পুলিশের আয়োজন ব্যবস্থাপনা এক এক ক্ষেত্রে এক এক রকম হবে। এটা কোনো নতুন বা এই সরকারের আমলেই একমাত্র দেখা যাচ্ছে ব্যাপারটা তা নয়। সমস্ত সরকারের আমলে, সমস্ত রাজ্যে, সমস্ত দেশে, পৃথিবীতে সর্বত্র এমন ঘটে থাকে। না ঘটাটাই স্বাভাবিক, কিন্তু ঘটে থাকে। আমরা তো সমাজে কামনা করব সব মানুষ ভালো হবে, সব মানুষ সৎ হবে, হয় কি হয় না। ফলে এরকমই একটা বাস্তব দুর্ভাগ্যের জিনিস যে সবসময় পুলিশের এই অতি সক্রিয়তা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে, যেটা হওয়া উচিত নয় কিন্তু হয়ে থাকে, যুগে যুগে হয়ে এসেছে। কিন্তু বিপরীত পার্শ্ব থেকে যখন তাদেরকে আক্রমণ করা হয়, সেটা ওই যে ছাত্র সমাজের কথা বললাম, তারা নবান্ন অভিযানের সময় যেমন ভাবে করেছিল, সম্ভবত একজন পুলিশ অফিসার তার চোখ হারিয়েছিলেন, সেই আক্রমণ আর জুনিয়র ডাক্তারদের আন্দোলন বা শিক্ষকদের আন্দোলন তো এক না, কখনোই এক না। ফলে পুলিশ এক একজনের ক্ষেত্রে এক এক রকম ট্রিট করাটাই কি উচিত নয়? উচিত, আমি মনে করি। সেখানে রাস্তা খালি করা বা সেখানে তাদের আইনানুগ যা যা বিষয় থাকা উচিত সেই বিষয়গুলো তারা প্রতিষ্ঠিত করবেন ঠিক, কিন্তু সেগুলো করারও পদ্ধতি নিশ্চয়ই আরো ভালো হতে পারত বা আরো ভালো হওয়া উচিত ছিল। বা আমি বলবো যে এমনভাবে করার কথা প্রশাসনের তরফ থেকে বা পুলিশ অফিসারের উপর মহলের থেকেও কি এমন বলেছিল বলতে পারবো না। গ্রাউন্ড লেভেলে অনেকে অনেক রকম ভাবে অনেক কিছু করে, নিজের ইচ্ছা বহিঃপ্রকাশ করে ফেলে, কোথাও নিজস্ব বিষয়গুলো ইচ্ছাগুলো প্রতিষ্ঠিত হয় বলে এমন করে, জানি না মানে কেন হয় কেন করে, এর কোনো ব্যাখ্যা হয় না। সমাজে যারা শিক্ষক বলে প্রতিষ্ঠিত তারা সমাজকে তো শিক্ষা প্রদান করে, তারা তো ক্রিমিনাল নয়। তারা সমাজে দশটা মানুষের সাথে অসভ্য আচরণ করার মধ্যে দিয়ে তাদের জীবন ধারণ করে না। ফলে তাদের সাথে কিন্তু আরো ভালোভাবে তাদের সাথে আচরণ করা যেত। ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত করার জন্য পুলিশের কাছে কিন্তু অনেক ধরনের পদ্ধতি থাকে, কারণ পুলিশের অফিসার যারা হন তারাও তো যথেষ্ট শিক্ষিত জায়গা থেকেই তারা আসেন, তাদের জীবন জীবিকাও তো কোনো না কোনোভাবে শিক্ষকদের দ্বারাই সংগঠিত হয়েছে। একজন আমিও শিক্ষক হিসেবে মনে করি যে শিক্ষক সমাজের আন্দোলনকে কিন্তু পুলিশ ট্রিট করলে আরো ভালোভাবে করতে পারত। সেখানে কিছু কিছু শিক্ষকদের মধ্যেও সকলের আচরণ একই রকম হবে তা নয়, অনেক ক্ষেত্রে তাদের মধ্যেও কিছু উদ্ধত্ত, তাদের মধ্যেও কিছু উগ্রতা, এরকমও ছবি উঠে এসেছে। কিন্তু সেই মুষ্টিমেয় কিছু জনের জন্য সমগ্র আন্দোলনের প্রত্যেক শিক্ষকের বিরুদ্ধে যদি পুলিশের এই ধরনের আহ আক্রমণাত্মক কর্মকাণ্ড আহ কিন্তু ভালো দেখায় না, মানুষ ভালোভাবে নেয় না, সমাজ ভালোভাবে নেয় না, এটা হওয়া উচিত নয়। এবং খুবই দুর্ভাগ্যের যে আজকে শিক্ষক সমাজ অর্ধনগ্নভাবে রাস্তায় হাঁটছে। সবার দেখার দায়িত্ব, আমি বলবো সকলের দেখা উচিত।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.